আসসালামু আলাইকুম বাগেরহাটের আপা এবং বন্ডিরা, বাইডিরা, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আপনাকে নিয়ে আইছি ফকিরহাটের একটা হোটেলে, যে হোটেলটার নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল। এই হোটেলটা হচ্ছে ফকিরহাটের প্রাণকেন্দ্র কাঁঠালতলার মোড় থেকে একটু ভিতরে ইসলামিক ব্যাংকের পাশে অবস্থিত। তো এই হোটেলটায় আমরা খাতি আইছি আসলে ডালির যে ঘন্ট, যেটা কিনা আমাদের বাগেরহাটের ঐতিহ্যবাহী একটি ঘন্ট, আলুর ঘন্ট বা কচু দিয়ে আলু দিয়ে আসলে ডাল দিয়ে একটা ঘন্ট বানানো হয়, সেই ঘন্ট এবং গরুর মাংস খাতি আইছি। তো প্রথমে আইসে হোটেলের যে পরিবেশ, সেই পরিবেশ আমার গিয়ে কিন্তু অনেক পছন্দ হয়েছে। আসলে এ জায়গায় আমাকে বাইডিরা আগে অনেকে খাইছে, কিন্তু আমি খাইনি, সবার গল্প শুনে আজকে আইছি। তো আইসে প্রথমে হোটেলের পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগিছে, যেটা কিনা তারা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আসলে পরিবেশনা করে এবং এখানে যারা দায়িত্বপ্রাপ্ত আছে সবাই আসলে অনেক ভালো। তো ফুড রিভিউ আসলে আমি দিয়ে থাকি না, এই যে আমাকে ঘন্ট চলে আইছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ডালির ঘন্টটা আমরা যেনে গেছি সেটা 12টার সময় গেছি, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয় 1টাতে। তো 1টাতে যেহেতু ভিড় হয় সেহেতু আমরা একটু আগে চলে গেছি। তো যাওয়ার পরে আমি আর জামাল ভাই, আমাকে ভাইরাল মুরব্বী, তো আমরা দুইজনে বেরিয়ে গেছি খাতি। তো খাওয়ার প্রথমে ঘন্ট, আসলে ঘন্টর স্বাদটা সেই লাগিছে আমাকে কাছে। তো মূলত ভাইরাল জামাল ভাইয়ের যে কাহিনী আপনারা সবাই জানেন, তো তার বিষয়েই আসলে অনুপ্রাণিত হয়ে এখানে আসছি এবং আসার ফলে আসলে হতাশ হইনি। তো আমরা গরুর মাংস আর ঘন্ট অর্ডার করেছিলাম, তো আমরা ঘন্ট দিয়েই আসলে ভাত প্রায় সব এক প্লেট খেয়ে ফেলাইছি। তো এই হোটেলটা আসলে ফকিরহাটের ভিতরে যথেষ্ট নাম করে গেছে এখন। তো আপনারা যারা ফকিরহাটের বা বাগেরহাটের বাইরে মন্দিরে আছেন, তারা আপনারা এখানে আসতে পারেন। আর সবার কাছে অনুরোধ, আপনারা যারা আমাকে ভিডিও দেখে থাকেন, সবাইরে শুভকামনা রইল। এই যে আমাকে গরুর মাংস চলে আসে, সুইজালের গরুর মাংস। আসলে সুইজাল হচ্ছে হলো আমাকে ফকিরহাট বা বাগেরহাটের বা খুলনা অঞ্চলের একটা গর্বের একটা বিষয় হচ্ছে সইজাল। আর সইজালের গরুর মাংস এখন বর্তমানে সারা বাংলাদেশে সমাদৃত হয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন। তো বাগেরহাটের বা ফকিরহাটের আপনারা যারা আছেন তারা এখানে চলে আসতে পারেন। আর সবাই এসে জানাবেন যে আসলে ঘন্টটার স্বাদ কেমন। আসলে এখানে গরুর মাংস বরাবরই ভালো স্বাদ ছিল এবং ঘন্টর স্বাদও ছিল। আপনারা হোটেলটার চারপাশের বর্ণনা আপনাদের একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে বিসমিল্লাহ হোটেল, একেবারে ফকিরহাটে ইসলামিক ব্যাংকের পাশে অবস্থিত, কাঁঠালতলার মোড়ে। তো আপনারা এখানে আসলে আশা করি যে মোটামুটি একটি ভালো আপ্যায়ন পাবেন এবং তারা সবাই যথেষ্ট ভালো। তো খাওয়ার পরে অবশেষে আমাকে বড় ভাই যিনি ম্যানেজার ছিলেন দায়িত্বপ্রাপ্ত, তিনি কিন্তু আমাকে একটা পানীয় গিফট করেছিল, যেটা কিনা আমার জন্য একটা বড় প্রাপ্তি ছিল। তো আসলে এটা কোনো ফিড রিভিউ না, আমরা আসছিলাম, ভালো লাগতেছিল, তাই আপনাদের সামনে উপস্থাপন।